কলাইশুঁটি খেতের তাইনে সিদ্ধ করে খেতাম, বাংলাদেশে অনেক খেতাম গো। এই দেখুন অনেকগুলো সবজি নিয়েছি, এই সবজি দিয়া একটা রান্না করব ওপার বাংলার। রান্নাটা খুবই সুন্দর, আমরা অনেক করে খেয়েছি এই রান্নাটা। এখনকার দিনে এই পুরনো রান্না অনেকেই জানে না, তাই আমি একটু চেষ্টা করছি আপনাদের শেখানোর জন্য। তাহলে আপনারা সঙ্গে থাকুন, আমি রান্নাটা কিভাবে করি আপনারা দেখতে থাকুন। এই মটর ডালটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এই ডালটা বেটে নেব। দেখুন কি সুন্দর, এই যে গোলেও গেছে আবার ফুলেও গেছে। এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি, একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এই দেখুন, এই বেগুনটার নাম কি বলুন তো, কমিকে আপনারা জানাবেন।
ঠাকুমা বেগুন কি কচি?
হ্যাঁ, বেগুনটা কচি আছে। না পোকা না।
ঠাকুমা কালকে জানো তো আমরা জামা কাপড় কিনতে গেছি, একজন শপিং মলে না তোমার কথা জিজ্ঞাসা করছিল, বলছে ঠাকুমা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তা আমি ভাবলাম যে আমাকে তো কেউ চেনে না, আমি বললাম না, তাও আমাকে অনেকে চেনে।
এই মিষ্টি আলু আমরা বাংলাদেশে পুড়িয়ে খাইতাম, এই এত বড় বড় কি সুন্দর মোটা মোটা কি মিষ্টি পোড়াইলে, ও সিদ্ধ করেও খাইতাম। কলাইশুঁটি খেতের তাইনে সিদ্ধ করে খেতাম, বাংলাদেশে অনেক খেতাম গো।
ঠাকুমা, এই কুমড়োটা মনে হয় মিষ্টি কুমড়ো, জানো?
হ্যাঁ, কুমড়াটা ভালো, রংটা দেখেছো? এক দোয়া দিয়ে নিয়েছি আগে, এইবার এই দোয়া দিয়ে আমি তুলছি। এবার অল্প একটু নুন দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। উনুন ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার একটু সাদা তেল ঢেলে দিচ্ছি, বড়াগুলা ভেজে নেব। এবার আমি বড়াগুলো একটু ভেজে নিচ্ছি। বড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি। এই যে বাকি যেটুকু আছে না, ওটুকু আমি এখন এইভাবে ভেজে নেব। একটু সাদা তেল দিয়ে দিয়েছি, এবার একটু ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, এই পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার পটলটা দিয়ে দিচ্ছি, গোল আলুটা দিয়ে দিচ্ছি, মিষ্টি আলুটা দিয়ে দিচ্ছি। এবার আমি কুমড়াটা দিয়ে দিচ্ছি, এবার ঝিঙাটা দিয়ে দিচ্ছি, বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
এইবার কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে আবার একটু কষাবো। বড়াগুলো ভেঙে নিচ্ছি। এইবার বড়াগুলো দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার আদাটা দিয়ে দিচ্ছি। এবার লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার একটু 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। অনেকক্ষণ তো হলো, এবার আমি ঢাকনাটা খুলে দেখি। হ্যাঁ হ্যাঁ, সব গলে গেছে। এইবার অল্প একটু ঘি দিয়ে আমি নামাবো। এইবার নামিয়ে নিচ্ছি। এইবার আমি ঢেলে নিচ্ছি। আপনাদের পুরোনো দিনে রান্না করে দেখাইলাম, কেরম লাগে আমাকে জানাবেন।